আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা সকলেই জানেন, যেটা সংক্ষেপে যদি NSI বলি সকলেই চিনবেন। এখন এইখানে একটা পদ রয়েছে, ফিল্ড স্টাফ পদ। একজন দুইজন লোক নেবে না ভাই, 109 জন লোক নেবে। সেক্ষেত্রে আপনাদের অনেকে জানতে চাচ্ছেন যে ভাই আসলেই এই পদের মূলত পোশাকটা কি, কি ধরনের পোশাক তারা দিবে, চাকরি হওয়ার পর কি ধরনের পোশাক পাবে, সেই বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে লেখা রয়েছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যেটা NSI ফিল্ড স্টাফ পদের সংক্রান্ত যে পোশাক সেই বিষয়ে তারা বলছে। এখানে কি একটু আপনারা একটু সরাসরি ভাবে দেখেন, সরকারিভাবে বিস্তারিত তথ্য প্রকাশ করা হয় না, কারণ এটি একটি গোপনীয় একটি সংস্থা। তবে সাধারণ কিছু ধারণা দেওয়া যেতে পারে। মানে প্রথমে বলছি এটা সরকারিভাবে কোনো ধরনের পোশাক নির্ধারিত করা হয় নাই, এটা সাধারণভাবে একটা ধারণা দিতে পারে, ধারণা দেওয়া যাবে কিভাবে তার কি ধরনের পোশাক হতে পারে। যেহেতু অনেকে চাকরি নিতে চাচ্ছেন, ফিল্ড স্টাফ পদের 109 জন লোক নেবে, মাধ্যমিক পাশে আবেদন, সেক্ষেত্রে আমরা একটা ধারণা দিব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ফিল্ড স্টাফ পদ 17তম গ্রেড, 9,000 টাকা থেকে 21,800 টাকা বেসিক, 109 জন লোক নেবে। মাধ্যমিক পাশে আবেদন, কিভাবে আবেদন করবেন, পড়াশোনা কিভাবে করবেন সেটাও জানিয়ে দিব। এখন সাধারণ পোশাক বা সিভিল ড্রেস, NSI এর ফিল্ড স্টাফ অধিকাংশ সময় সিভিল ড্রেস বা সাধারণ পোশাকে দায়িত্ব পালন করেন, যেন তাদের পরিচয় গোপন করা যায়। এটি একটি গোয়েন্দা কার্যক্রমের জন্য গুরুত্বপূর্ণ। যেহেতু সকলেই জানেন যে বাংলাদেশে কয়েকটা গোয়েন্দা সংস্থা আছে, যেরকম DGFI, SB, CID, PBI, তার প্রধান হলো NSI, সব থেকে গুরুত্বপূর্ণ একটি সংস্থা যেটা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা কাজে তারা কাজ করে থাকে। তার জন্য তাদের কোনো মানে নির্দিষ্ট পোশাক নাই যে আপনারা চিনবে, কারণ তারা নিরাপত্তার কাজে কাজ করে থাকে। আপনার পাশ থেকে ঘুরলেও আপনারা বুঝতে পারবেন না। তারপরে কিভাবে কি রয়েছে, সরকারি বা প্রশিক্ষণকালীন পোশাক কি রয়েছে সেটা বলে দেব। তার আগে বলে দেই, এটা কিন্তু ভাই আবেদন চলমান রয়েছে, যেটা 20/4/2025, 20 তারিখ পর্যন্ত আবেদন চলবে। কেউ যদি আবেদন করতে চান, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে আবেদন করতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, আবেদনগুলো কিন্তু করে দেওয়া যাবে। এখন এইখানে সরকারি বা প্রশিক্ষণকালীন যে পোশাক রয়েছে, প্রশিক্ষণ চলাকালীন সময় বা বিশেষ কিছু অপারেশন পরিস্থিতিতে নির্দিষ্ট ইউনিফর্ম থাকতে পারে, তবে তাদের বাহিনীদের মতো কোনো পোশাক নাই নির্দিষ্ট। যেমন সেনাবাহিনীর আলাদা, পোশাক রয়েছে, ফায়ার সার্ভিসের আলাদা পোশাক রয়েছে, তারপর আপনার পুলিশের আলাদা পোশাক রয়েছে, র্যাবের আলাদা পোশাক রয়েছে। তাদের কিন্তু আলাদা কোনো পোশাক নেই। তাদের পরীক্ষা, তাদের মূলত তিন ধরনের পরীক্ষা হয়ে থাকবে, এমসিকিউ, লিখিত এবং মৌখিক পরীক্ষা হয়ে থাকবে। সেই ক্ষেত্রে এটার জন্য প্রস্তুতি যারা নেবেন, আবেদন করবেন এবং প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় কারো স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে সাজেশনটা নেবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পিডিএফ আকারে সাজেশনটা নিয়ে আপনারা প্রস্তুতিমূলক পড়াশোনাগুলো করতে পারবেন। কারণ প্রিপারেশনটা ভালো নিতে হবে ভাই, এটা ভালো ধরনের চাকরি। তারপর কোনো এখানে বলছে যে সাধারণত ব্যবহারিকভাবে NSI সদস্য চেনার কোনো মার্কিং বা উপায় নাই, কারণ তারা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা। তাদের আপনারা যে ওইভাবে চিনবেন যে পুলিশ, আমরা পুলিশের পোশাক পরলে কিন্তু আমরা দেখতে পারি যে এটা পুলিশের পোশাক, এই ধরনের পোশাক, কিন্তু তাদের কিন্তু ওইভাবে চেনার বা ই করার কোনো ধরনের কোনো সুযোগ নেই। যদি তুমি এখানে লিখছে যে যদি তুমি NSI ফিল্ড স্টাফ পদে আবেদন করতে চাও, প্রস্তুতি নিতে চাও, তাহলে পোশাকের চেয়ে বেশি গুরুত্ব দিতে হবে মানসিক দক্ষতা, সচেতনতা এবং এখানে শৃঙ্খলা, গোপনীয়তা রক্ষা করার দিকগুলো এখানে কিন্তু বলে দিয়েছে তারা। আশা করি পোশাকের থেকে এগুলা কিন্তু আপনার মেধাবী হতে হবে। যত পড়াশোনা করবেন, যত মেধাবী হবেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই যে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা ততটাই রয়েছে। তার মানে আমরা বুঝতে পারলাম এখানে নির্দিষ্ট মার্কিং বা কোনো নির্দিষ্ট পোশাক নাই, যেহেতু তারা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, তারা কিন্তু ওইভাবেই কার্য পরিচালনা করে। আবেদন চলতেছে, যারা আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদনগুলো কিন্তু করতে পারবেন, আমার কাছ থেকে করে নিতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপনাদের যে কোনো বিষয় জানার জন্য আপনারা কিন্তু কমেন্টস করতে পারেন, আমি কিন্তু সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।